প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস বলেছেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর দেশের অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়লেও প্রবাসীদের রেমিট্যান্সই তা টিকিয়ে রেখেছে। নিউইয়র্কে এনআরবি কানেক্ট ডে অনুষ্ঠানে তিনি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের আশ্বাস দেন এবং বিদেশি বিনিয়োগের উৎসাহিত হওয়ার আহ্বান জানান। ইউনূস বলেন, আঞ্চলিক সহযোগিতা বাড়াতে নেপাল, ভুটান ও ভারতের সাত রাজ্যের জন্য সমুদ্রপথ উন্মুক্ত করা উচিত। কক্সবাজার মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর ব্যবহারের প্রস্তুতির কথাও তিনি উল্লেখ করেন। বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরী জানান, গত এক বছরে এফডিআই দ্বিগুণ হয়েছে এবং প্রবাসীরা অর্থনৈতিক পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বক্তারা প্রবাসীদের জাতীয় সম্পদ আখ্যা দিয়ে তাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সম্পৃক্ততার গুরুত্ব তুলে ধরেন।